আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এই বার্তা দিয়েছেন তিনি। এদিকে নতুন ইতিহাস গড়েছে তুরস্ক, তাদের তৈরি মানববিহীন যুদ্ধবিমান সফল পরীক্ষামূলক উড্ডয়ন সম্পন্ন করেছে। বিষয়টি দেশটির প্রতিরক্ষা প্রযুক্তিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে বলে ধারণা করা হচ্ছে। আরও জানাবো, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে পদত্যাগ করে দেশ ছাড়ার আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাজনৈতিক সংকট ঘিরে আন্তর্জাতিক মহলেও বাড়ছে আলোচনা। এরপর জানাবো, নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানের দুটি শহরে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। সেখানে জনসমাগম ও বিভিন্ন কার্যক্রমে দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। সর্বশেষ জানাবো, দ্বিতীয় দফায় সামরিক হামলার অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউস নিশ্চিত করেছে এ সিদ্ধান্ত পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সিরিয়ায় হস্তক্ষেপ না করতে ইসরায়েলকে সতর্ক করলেন ট্রাম্প। ইসরায়েলকে অবশ্যই সিরিয়ার সঙ্গে দৃঢ় ও প্রকৃত সংলাপ বজায় রাখতে হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সিরিয়া যেন একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে, এজন্য এমন কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না যা দেশটির অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করে। সোমবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে এ আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় সামনে আনলেন যখন কয়েকদিন আগে ইসরায়েল সিরিয়ার ভেতরে নতুন হামলা ও অনুপ্রবেশ চালিয়েছে। সেই হামলায় রাজধানী দামেস্কের উপকণ্ঠে তেরো জন নিহত হন। সিরিয়ার নবগঠিত সরকার ইসরায়েলের এই আচরণকে যুদ্ধাপরাধ বলে নিন্দা করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল বেইত জিন্না এলাকায় নৃশংস ও পরিকল্পিত গোলাবর্ষণ চালিয়েছে। এটি পূর্ণ মাত্রার একটি যুদ্ধাপরাধ। এদিকে ট্রাম্প তার পোস্টে সরাসরি ওই ইসরায়েলি হামলার কথা উল্লেখ না করলেও জানিয়েছেন, সিরিয়ার নতুন সরকারের কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলাধিকার বিস্তারের ধারাবাহিকতায় এই ধরনের হামলা অব্যাহত রয়েছে। বরং ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রতি প্রশংসা জানিয়ে বলেন, বহু বছরের গৃহযুদ্ধের কারণে দেশটিতে যে সাম্প্রদায়িক অবিশ্বাস তৈরি হয়েছিল তা দূর করে দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র সিরিয়ার উন্নতির গতি অত্যন্ত সন্তুষ্ট।
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সিরিয়া সরকার তাদের লক্ষ্যে অবিচল থাকে এবং একটি সত্যিকারের সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তুলতে পারে। সূত্র আল জাজিরা। পাকিস্তানের দুটি শহরে একশো চুয়াল্লিশ ধারা জারি। ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে ধারা একশো চুয়াল্লিশ আরোপ করা হয়েছে। ইসলামাবাদে এটি দু মাসের জন্য থাকবে, আর রাওয়ালপিন্ডিতে সোমবার থেকে তিন ডিসেম্বর পর্যন্ত সব ধরনের জনসমাগম এবং অস্ত্র প্রদর্শন বন্ধ থাকবে। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম ডন নিউজ এ তথ্য জানায়। নিষিদ্ধ করা হয়েছে যে কোনো ধরনের সভা, সমাবেশ কিংবা বিক্ষোভ কর্মসূচি। হাইকোর্টের বাইরে বাড়তি নিরাপত্তা নেওয়া হয়েছে কর্মসূচি ঘিরে। আইন অমান্যে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন। গেল সপ্তাহে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ও দলীয় প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবিতে মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্টের বাইরে বিক্ষোভ কর্মসূচির ডাক দেয় পিটিআই। প্রায় এক সপ্তাহ যাবৎ পাকিস্তানের আদিয়ালা কারাগারে সলিটারি কনফাইনমেন্টে রাখা হয়েছে ইমরান খানকে। মিলছে না পরিবার, ডাক্তার কিংবা আইনজীবীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ। ইসলামাবাদ পুলিশ হুমকি দিয়েছে যে বা যারা একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে গণজমায়েত বা সমাবেশ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মাদুরোকে পদত্যাগ করে ভেনেজুয়েলা ছাড়ার আলটিমেটাম ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার কর্তৃত্ববাদী নেতা নিকোলাস মাদুরোকে অবিলম্বে ক্ষমতা ছেড়ে দেওয়ার আলটিমেটাম দিয়েছেন বলে জানা গেছে। তবে মাদুরো তা প্রত্যাখ্যান করে নিজের ও ঘনিষ্ঠ মিত্রদের জন্য ন্যায় বিচার চেয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক এক ফোনালাপে ট্রাম্প এই আলটিমেটাম দেন। রোববার জানা সাংবাদিকদের কাছে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, হ্যাঁ, আমাদের ফোনালাপ হয়েছে। আমি বলবো না এটি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটি শুধুই একটি ফোন কল ছিল। তবে গত একুশ নভেম্বর হওয়া এই ফোনালাপের বিষয়ে যুক্তরাষ্ট্র বা ভেনেজুয়েলার কেউই এখনও বিস্তারিত কিছু জানায়নি। মায়ামি হেরাল্ড নামে আমেরিকান একটি সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, ট্রাম্প ভেনেজুয়েলার মাদুরোকে একটি স্পষ্ট বার্তা দিয়েছিলেন। মায়ামি হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প মাদুরোকে বলেছিলেন, আপনি নিজেকে ও আপনার মিত্রদের রক্ষা করতে পারেন, কিন্তু একটাই শর্ত, আপনাকে এখনই দেশ ছাড়তে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প নাকি মাদুরোকে প্রস্তাব দেন, অবিলম্বে পদত্যাগ করলে মাদুরো তার পরিবার সহ ঘনিষ্ঠ মিত্রদের জন্য বৈশ্বিক আইনি সুরক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। তবে মাদুরো প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। মাদুরো তার পরিবার সহ ঘনিষ্ঠ মিত্রদের জন্য বৈশ্বিক আইনি সুরক্ষার দাবি করেন। তিনি নির্বাচনের কথা বললেও সামরিক বাহিনীর উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার দাবি করেন। অন্যদিকে ওয়াশিংটন মাদুরোর সব প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে শীঘ্রই ক্ষমতা ছাড়তে বলে। মায়ামি হেরাল্ড জানিয়েছে, ব্রাজিল, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় প্রথম ফোনালাপটি হয়েছিল। পরে ট্রাম্প যখন ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণরূপে বন্ধ বলে ঘোষণা করেন, তখন মাদুরো দ্বিতীয়বার ফোনালাপের অনুরোধ জানালেও তাতে কোনো সাড়া পাননি। এদিকে ট্রাম্পের এই আলটিমেটামের হুমকি বড় আকারে সামরিক পদক্ষেপের মাধ্যমে বাস্তবে কার্যকর হবে কিনা তা নিয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। তবে সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, মাদুরো ও তার মিত্ররা এখনও মার্কিন সামরিক হুমকিকে ফাঁকা আওয়াজ বলে মনে করেন।
ইতিহাস গড়ল তুরস্কের মানববিহীন যুদ্ধবিমান। মানববিহীন যুদ্ধবিমানের সফল পরীক্ষা চালিয়েছে তুরস্ক। এর ফলে দেশটির ফাইটার জেট প্রযুক্তিতে নতুন মাইলফলক যোগ হল। রাডার নির্দেশিকা ব্যবহার করে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি বিমানকে সফলভাবে লক্ষ্যবস্তু করেছে যুদ্ধবিমানটি। এর মধ্য দিয়ে বিশ্বব্যাপী যুদ্ধবিমানের ইতিহাস রচনা করল তুরস্ক। তুরস্কের এই মানববিহীন যুদ্ধবিমানের নাম বায়রাক্তার কিজিলেলমা। গত রোববার তিরিশ নভেম্বর তুরস্কের বৃহৎ ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকার এক ঘোষণায় জানায়, বায়রাক্তার কিজিলেলমা সফলভাবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে জেট ইঞ্জিন চালিত একটি চলন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করেছে। বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধবিমান হিসাবে কিজিলেলমা এই সক্ষমতা প্রদর্শন করেছে। তুরস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এন সোশ্যালে এক পোস্টে বাইকার জানায়, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধবিমান বিভিআর দূরত্বে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ছুড়ে চলন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানল। বাইকার আরও জানায়, স্থানীয়ভাবে তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র গোগদোয়ান নিক্ষেপ করে কিজিলেলমা উচ্চগতির জেট চালিত লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। লক্ষ্য শনাক্ত ও অনুসরণে ব্যবহার করা হয়েছে তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত Murad active electronically scanned array A E S A radar, যা তৈরি করেছে দেশটির প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান আসেলসান। রাডার শনাক্তকরণের পর কিজিলেলমা ডানার নিচে স্থাপিত পট থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। তুরস্কের ইতিহাসে এটাই প্রথম ঘটনা যেখানে কোনো মানববিহীন যুদ্ধবিমান স্থানীয় রাডার ব্যবস্থাপনা ব্যবহার করে আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ছুড়ে জেট চালিত উড়ন্ত লক্ষ্যবস্তুতে সফল আঘাত হেনেছে। এই অর্জনের মধ্যে দিয়ে কিজিলেলমা বিশ্বের প্রথম ও একমাত্র মানববিহীন প্ল্যাটফর্ম হিসাবে আনুষ্ঠানিক আকাশযুদ্ধ সক্ষমতা স্বীকৃতি পেল। এর আগে কিজিলেলমা একটি এফ সিক্সটিন যুদ্ধ বিমানকে লক্ষ্য করে পরীক্ষামূলক মিশনও সম্পন্ন করেছিল বলে জানায় বাইকার। তুরস্কের দীর্ঘমেয়াদী এরোস্পেস কৌশলের প্রতিফলন ঘটেছে এই পরীক্ষায়। কৃষ্ণ সাগরের উপকূলীয় সিনো প্রদেশের আকাশে পরিচালিত এই পরীক্ষাটি ছিল তুরস্কের একটি ঐতিহাসিক মুহূর্ত, যার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে, যাতে দেখা যায় মেরজিফোন বিমান ঘাঁটি থেকে পাঁচটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান কিজিলেলমার সঙ্গে একসঙ্গে উড্ডয়ন করছে। মনুষ্যচালিত ও মানববিহীন এই প্ল্যাটফর্মে যৌথ মিশন আকাশযুদ্ধের নতুন ধারণা তুলে ধরেছে। মিশনে আকাশ থেকে দৃশ্য ধারণের জন্য বায়রাক্তার আকিনজু নামক মানববিহীন ড্রোন ব্যবহার করা হয়। বর্তমান বিশ্বে বাইকারের ড্রোন উৎপাদন প্রযুক্তির সবচেয়ে বড় সফলতার অংশই কিজিলেলমা। কম রাডার সিগনেচার ও উন্নত সেন্সর প্রযুক্তির কারণে এটি দূর থেকে শত্রু উড়োজাহাজ শনাক্ত করতে সক্ষম, অথচ রাডারে ধরা পড়ে না। মুরাদ এইএসএ রাডার, তয়গুন টার্গেটিং সিস্টেম সহ নানা অত্যাধুনিক প্রযুক্তি এতে সংযোজন করা হয়েছে। এর আগে পরিচালিত পরীক্ষায় এটি তলুন ও তেবের এইটি টু নামক গোলা বারুদ দিয়ে লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছিল। বাইকারের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মী বলেন, আজ উড্ডয়ন ইতিহাসের এক নতুন যুগের দ্বার উন্মোচন করেছে বায়রাক্তার। তিনি বলেন, বিশ্বে প্রথমবারের মতো কোনো মানববিহীন যুদ্ধ বিমান রাডার নির্দেশিত এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিখুঁতভাবে আকাশের লক্ষ্যবস্তুতে আঘাত হানল।
ভেনেজুয়েলায় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। ভেনেজুয়েলার অভিযুক্ত মাদকবাহী নৌযানগুলোয় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একজন শীর্ষ কমান্ডার। হোয়াইট হাউসের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সোমবার এক ডিসেম্বর বলেন, নতুন করে হামলার নির্দেশনা দিয়ে অ্যাডমিরাল ফ্র্যাঙ্ক ব্র্যাডলি তার কর্তৃত্ব ও আইনের মধ্যে থেকেই ভালোভাবে কাজ করেছেন। ক্যারোলিন লেভিট নিশ্চিত করে বলেন, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ হামলার অনুমোদন দিয়েছেন, তবে ওয়াশিংটন পোস্ট যেভাবে লিখেছে সেভাবে তিনি সবাইকে হত্যার নির্দেশ দেননি। এরই মধ্যে দ্বিতীয় দফায় হামলা চালানো হয়েছে বলেও জানা গেছে। এর আগে একটি নৌযানে বিস্ফোরণের খবর পাওয়া যায়, যেখানে ওই জ্বলন্ত নৌযানে বেঁচে যাওয়া দুজন আটকা পড়েছিলেন। হামলার খবরে রিপাবলিকান এবং ডেমোক্র্যাটিক উভয় দলের আইন প্রণেতাদের অনেকে উদ্বেগ জানিয়েছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে পর্যালোচনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সোমবারের ব্রিফিংয়ে ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ এটা স্পষ্ট করেছেন, প্রেসিডেন্টের মনোনীত মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে যুদ্ধের আইন অনুযায়ী মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। ক্যারোলিন লেভিট আরও বলেন, মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলো যদি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে প্রেসিডেন্ট তাদের প্রতিহত করার অধিকার রয়েছে। তবে প্রথম দফায় হামলায় বেঁচে যাওয়া দুজনকে হত্যার জন্যই আবারও হামলা চালানো হয়েছে কিনা সেটি তিনি নিশ্চিত করেননি। ক্যারোলিন লেভিট আরও জানান, প্রেসিডেন্ট ট্রাম্প সোমবার ওভাল অফিসে তার জাতীয় নিরাপত্তা দলের সঙ্গে বৈঠকে ভেনেজুয়েলা সহ অন্যান্য বিষয়ে আলোচনা করেছেন। সাম্প্রতিক বছরগুলোয় ক্যারিবিয়া অঞ্চলে নিজেদের সামরিক অবস্থান জোরদার করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা এবং কলম্বিয়ার আন্তর্জাতিক জলসীমায় সন্দেহভাজন মাদক চোরাকারবারের নৌযানগুলোর ওপর একাধিক হামলা চালিয়েছে তারা। এটাকে মাদক বিরোধী অভিযানের অংশ বলছে ওয়াশিংটন। গত সেপ্টেম্বরের প্রথম ভাগ থেকে শুরু হওয়া এসব হামলায় এ পর্যন্ত আশি জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন বলছে, তারা অবৈধ মাদক বহনকারী নৌযানগুলো ধ্বংস করে আত্মরক্ষার জন্য কাজ করছে। সূত্র বিবিসি।